Welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই যে আমরা চলে এসেছি ক্যারাটে, যেখানে তোজো অরিজিৎ শেখে সেখানে চলে এসেছি। কারণ একটা আজকে বেল দেবে, সার্টিফিকেট দেবে, আর হলো আজকে টিচার্স ডে। টিচার্স ডের উপলক্ষে আমরা কিছু আয়োজন, একটু আনন্দ করব, ঠিক আছে। গত বছরও করেছি, এবছরও করছি। তাই এই দেখো সব বাচ্চারা একটুখানি প্র্যাকটিসের মধ্যে রয়েছে, কিছু টাইম একটু প্র্যাকটিস ট্র্যাকটিস করবে, তারপরে স্যার বেল সার্টিফিকেট দেবে আস্তে আস্তে করে এক এক করে। আর প্রতিটা বাচ্চাই খুব ভালো মানে ক্যারাটে পরীক্ষা দিয়েছে, প্রতিটা বাচ্চাই ভালো রেজাল্ট করেছে। আর এবারে সত্যি কথা বলতে বন্ধুরা তোমাদেরকে একটা কথা শেয়ার করি, এবারে অরিজিৎ ব্রাউন বেল্ট যে সিনিয়রে চলে গেছে, ও এবারে ফার্স্ট হয়েছে। আমি ভাবতে পারিনি ও ফার্স্ট হবে। তা যাই হোক, ও এটা পুরোপুরি স্যারের ক্রেডিট, স্যার ওকে খুব যত্ন সহকারে শেখায়। আর এই দেখো অরিজিৎ এই যে যাচ্ছে, ব্রাউন বেল্ট এবার স্যার দেবেন। তারপরে তো ব্ল্যাক বেল্ট আছে, ব্ল্যাক বেল্টের জন্য এখনও তৈরি হতে বহুত দিন বাকি, ভালো করে শিখতে হবে ওকে, আরও ভালো করতে হবে। তাই দেখো ব্রাউন বেল্ট ওকে দিচ্ছে, আগেরটাও ব্রাউন বেল্ট ছিল, এটাও ব্রাউন বেল্ট, তারপরে হলো ব্ল্যাক বেল্ট। তারপরে আমি মানে বলছি যে এত দূর যে ও গেছে, ও একটা কিছু, যে কোনো মানুষেরই মধ্যে একটা কিছু থাকে বন্ধুরা, যে কোনো কিছু করতে শিখতে ভালোবাসে, সেটা কেউ কেউ পড়াশোনা, কেউ খেলাধুলা, কেউ ক্যারাটে, কেউ নাচ, কেউ গান। তা অরিজিতের ক্যারাটে করতে ভালো লাগে। তাই আমি গর্বিত যে আজকে ও এত দূর গেছে আর আমার এই যে সার্টিফিকেটটাও পেয়ে গেছে। দেখো ক্যারাটে করে যে ফার্স্ট প্রাইজ পেলো বা ফার্স্ট হলো সেটা কোনো বড় কথা না, বড় কথা এটাই যে ও অত দূর অবধি গেছে, অত দূর ও করছে কষ্ট করে, যত দূর করছে ও নিজের ইচ্ছায় করছে, যতটা করবে নিজের ইচ্ছায় করবে, যেভাবে করবে ভালো করে করবে, আরও ভালো করতে হবে। তাই আমি তো বলবো শান্তনু স্যার সত্যিকারের খুবই ভালোভাবে শেখায় আর খুবই যত্ন সহকারে শেখায়, প্রতিটা বাচ্চাকে নিজের সন্তান তুল্য মনে করে আর প্রতিটা বাচ্চারই খুবভাবে খেয়াল রাখে। তাই দেখো প্রত্যেকটা বাচ্চাকে কী সুন্দর বেল দেওয়া হয়ে গেল কমপ্লিট। আর আমি পুরো ভিডিও করতে পারিনি বেল দেওয়ার, আর এই যে সার্টিফিকেট হাতে নিয়ে পুরো স্যারের সাথে একটা ভিডিও। তারপরে এই যে কেক চলে এসেছে দেখতে পাচ্ছ, স্যারকে দিয়ে কেক কাটানো হবে, যেহেতু আজকে টিচার্স ডে আর আজকে তো মানে এটা শিক্ষক দিবস, এটা বলতে পারো যে বহুত বড় একটা আমাদের গর্ব যে শিক্ষক দিবস দিন একটা আসে যখন প্রতিটা শিক্ষকেরই এই দিনটা আসে, আর আমাদেরও ভালো লাগে যে এরকমভাবে আয়োজন যদি করা যায়। তা আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি স্যারের জন্য এই কেকটা নিয়ে এসেছি। কেমন হয়েছে বন্ধুরা বলো। আর স্যার প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে কাটছে কেক।
খুবই আনন্দ হয়েছে, খুবই মজা হয়েছে আর খুবই মানে ভালো লেগেছে। তারপর স্যারও প্রতিটা বাচ্চাদের খাইয়েছেন, হ্যাঁ, মানে খুব ভালোভাবে আয়োজন হয়েছে আজকে। আর আমরা স্যারকে একটা ছোট্ট একটা গিফট দিয়েছি, জানি না স্যারের ভালো লাগবে কি না, অবশ্যই ভালো লাগবে। স্যার সবই খুশি মনে নেয়, আমরা জানি। তা আশা সারা জীবন বলে যাব যে আমাদের শান্তনু স্যার যাতে আরও বড় হয়, আরও আরও দূর এগিয়ে যায় ও। কেননা শান্তনু স্যার আমার থেকে বয়সে অনেক ছোট, আমার থেকে অনেকই ছোট, ঠিক আছে। তাই ওকে শান্তনু বলেই আমি ডাকি, আর ও আমাকে দিদি দিদি ডাকে। তাই এই যে আমাদের স্যার দেখতে পাচ্ছ, আর প্রত্যেকটা বাচ্চাকে ও খাইয়ে দিচ্ছে, আর খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে। হ্যাঁ, মানে বাচ্চারাও খুব আনন্দ করেছে, স্যারও খুশি হয়েছে, খুবই আনন্দ লেগেছে। তারপরে তো আমরা একটুখানি রিলস টিলস বানিয়েছি, আর এই যে ভিডিও করে নিচ্ছি প্রত্যেকটা বাচ্চাদের, দেখতে পাচ্ছ। আর সব বাচ্চারা যে কেক খাচ্ছে, সব বাচ্চাদেরই কেক দেওয়া হয়েছে, ঠিক আছে। ওই যে অরিজিৎ দাঁড়িয়ে আছে পিছনে, অরিজিৎ একটু লজ্জা পায়, পিছনে গিয়ে দাঁড়ায়। আমি ওকে বলি সামনে এসে দাঁড়া, তা ও সামনে এসে আসতে লজ্জা পায়। তা যেই হোক স্যারকে এবার খাইয়ে দিচ্ছে বাচ্চারা, দেখতে পাচ্ছ স্টুডেন্টরা খাইয়ে দিচ্ছে। আর এটাই একটা আনন্দ, আর কিছুই না। আর এই দিনটা বছর বছর আসুক আর সবাই সুস্থ সবল থাকুক। আমি মনে করি যে সবাই ভালো থাকুক, প্রত্যেকটা বাচ্চা ভালো থাকুক, আমাদের স্যার ভালো থাকুক, প্রত্যেকটা বাচ্চার গার্জিয়ানরা ভালো থাকুক, ঠিক আছে। আর তারপরে দেখো এই যে সব বাচ্চারা এই যে গিফট করে দিয়েছে সেই ভিডিও, ঠিক আছে। আমরা সবাই মিলে গিফটটা দিয়েছি স্যারকে। তাই যে সেই ভিডিও, এটা মানে কি বলতো, এটা গিফট দেওয়াটা বড় কথা না, আনন্দটাই মেন। আর এটা ভিডিও করে রাখলে এটা স্মৃতি হিসাবে, আর কিছুই না, স্মৃতি হিসাবে মানে এটা স্যারকে যে দিলাম, আমরা আনন্দ করলাম, স্যারের সাথে কেক কাটলাম, এটা একটা বড় আনন্দ। এই দেখো তারপরে স্যার সব বাচ্চাদের কেক মানে বিরিয়ানি খাইয়েছে। তা আজকে আমাদের খুব আনন্দ হয়েছে বন্ধুরা, এখানেই আমার। তো বন্ধুরা টিচার্স ডে তে গেছিলাম, আর আজকে অরিজিৎ এই যে ক্যারাটেতে ফার্স্ট হয়েছে, হ্যাঁ সার্টিফিকেট পেয়ে গেছে, ব্রাউন বেল্ট পেয়েছে আবার। তা খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো, বাড়িতে চলে এসেছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা যদি খুব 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 ভালো থাকো, নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছে, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা, বাই, লাভ you. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।